পাকিস্তানের একের পর এক সেলিব্রিটির ইউটিউব চ্যানেলকে ব্লক করলো ভারত। শুধু তাই নয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী তারও ইউটিউব চ্যানেলকে ভারতে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হলো। অনেকেই বলছেন এটা এমন কি এমন বড় পদক্ষেপ যা ভারত সরকার নোটিশ জারি করে, প্রেস রিলিজ করে আন্তর্জাতিক স্তরকে জানালো। নিঃসন্দেহে বড় একটা পদক্ষেপ এবং এর ফলে পাকিস্তান কিন্তু ম্যাসিভ ইকোনমিক্যাল ক্রাইসিসে পড়তে পারে। পাকিস্তানের একাধিক সেলিব্রিটি ক্রিকেটার যেমন শোয়েব আখতার, শহীদ আফ্রিদি, এদের মতো ক্রিকেটার দিনের পর দিন ভারতবর্ষকে কাজে লাগিয়ে অনেক টাকা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে রোজগার করেছেন। শুধুমাত্র রোজগার করেছেন তাই নয়, এই রোজগারের একটা অংশ কিন্তু পাকিস্তানকে ট্যাক্স দিয়েছেন। কিন্তু এদের মানসিকতাটা কি? এরা দিনের পর দিন ভারতবর্ষকে উস্কে গেছেন। এমনকি ভারতবর্ষের যে জঙ্গি হামলা হয়েছে দিনের পর দিন পাকিস্তানের পক্ষ থেকে হয়েছে, সে বিষয়ে কোনো প্রতিবাদ তো করেইনি, উল্টে তারা সরাসরি বলেছেন এর পিছনে ভারতবর্ষই দায়ী। বাবর আজম বলুন, শহীদ আফ্রিদি বলুন, শোয়েব আখতার বলুন, দিনের পর দিন এদের মেন্টালিটি আন্তর্জাতিক স্তরে প্রুভেন হয়েছে র্যাডিক্যাল মেন্টালিটি হিসাবে। এমনকি পাকিস্তান যেরকম ধ্যান ধারণায় বিশ্বাস করে, এদের কথাবার্তায় কিন্তু একইভাবে সেই ধরনের কথাবার্তায় কিন্তু রিফ্লেকশন আমরা দেখেছি। শহীদ আফ্রিদি কিছুদিন আগে একটি টুইট করেছিলেন যেখানে তিনি সরাসরি কাশ্মীরের এই নৃশংস হিন্দু নিধন যে হত্যাকাণ্ড হয়েছে তার পিছনে ভারতই জড়িয়ে আছে, এই ধরনের একটি দাবি করেছেন। দেশের সাধারণ মানুষ কিন্তু সেবার খোলাখুলি প্রতিবাদ করেনি, কিন্তু দেশের আরো এক প্রাক্তন ক্রিকেটার শিখর ধাওয়ান পরিষ্কারভাবে সেই টুইটের পাল্টা একটি জবাব দেন। শিখর ধাওয়ান বলেন, কার্গিল যুদ্ধে যেভাবে পাকিস্তান হেরেছে একই রকম অবস্থাই পাকিস্তানের হতে পারে। অর্থাৎ শহীদ আফ্রিদির পাল্টা কিন্তু দিতে ভারতের একাধিক প্রাক্তন ক্রিকেটারও কিন্তু আসরে নামেন। কিন্তু সমস্যাটা হলো এদের মানসিকতায়। এরা ভারতীয়দের যে ভিউজ, ভারতীয়দের সাপোর্টে আজকে নিজেদেরকে অনেক বেশি এস্টাবলিশ করতে পেরেছেন, ফ্লারিশ করতে পেরেছেন। কিন্তু আজকে পাকিস্তান যেভাবে ভারতবর্ষের উপর সন্ত্রাসবাদী হামলা করছে তাদের বিপক্ষে একটা কথা তো বলতে পারছেই না, উল্টে এই হামলার পিছনে ভারত সরকার আছে এই রকম এক বিস্ফোরক দাবি কিন্তু এদের মাধ্যমে আসছে। শহীদ আফ্রিদি শুধুমাত্র আজকে নয়, দিনের পর দিন একাধিক এমন কথাবার্তা বলেছেন, তাদের মানসিকতাটা যে কতটা রূঢ় মানে খারাপ জায়গায় যেতে পারে তা কিন্তু বারংবার প্রমাণিত হয়েছে। 2018 সালে একটি টিভি শোতে তিনি গেছিলেন, সেখানে তিনি বলেছেন ইনি এনার নিজের কন্যাকে টিভিতে ভারতীয় কোনো সিরিয়াল দেখে আরতির মতো হাত নাড়তে দেখেছেন, তিনি রাগে টিভিটাই নাকি ভেঙে দিয়েছেন।
तो ये इंडियन ड्रामों में क्या होता है, थाली लेके यूं यूं कर, ये यूं यूं करके क्या कहते हैं उसको, पता नहीं, पता नहीं क्या, वो यूं यूं कर रही टीवी के सामने खड़े हो गए।
आरती, हाँ।
तो मैंने यूं करके देखा तो मैं पता नहीं क्या हुआ कि मैंने यूं करके दीवार के अंदर ही टीवी कर दिया। तो वो
ভাবতে পারেন, একটা ছোট্ট মেয়ে যে ভারতের সিরিয়াল দেখে ভারতের সংস্কৃতির আরতি করা দেখেছেন, সেটাকে welcome না জানিয়ে তিনি টিভিটাকেই ভেঙে দিলেন। আপত্তি তো থাকতে পারে, কিন্তু টিভি ভেঙে দেওয়া মানে আসলে তিনি যে কতটা আক্রমণাত্মক মানসিকতার ফসল তা কিন্তু সেদিনই আন্তর্জাতিক স্তর বুঝেছিল।
একের পর এক জায়গায় তিনি ভারত বিদ্বেষী কথা শুধু বলেননি, তিনি র্যাডিক্যাল অ্যাগ্রেসিভ এমন কিছু ধ্যান ধারণা ভারতকে নিয়ে পোষণ করেছেন। ভারত সরকারের অনেক আগে উচিত ছিল তার ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া, যদিও এই মুহূর্তে ভারতবর্ষ কিন্তু এটা করে দেখিয়েছে। হরভজন সিং এবং যুবরাজ সিং এর এটি স্ট্যাটাস দেখছিলাম আমি, তারা রিগ্রেট ফিল করেছেন, কারণ এরা সঈদ আফ্রিদি ফাউন্ডেশনের জন্য টাকা তোলার জন্য পাবলিককে অ্যাপিল করেছিলেন। তারা এখন বুঝতে পারছেন এই সঈদ আফ্রিদি আসলে কি কি ধরনের জানোয়ার একজন ব্যক্তিত্ব, যিনি সাধারণ মানুষের হত্যাকাণ্ডকে কোনো রকম ভাবে মানে প্রতিবাদ না করে, মানে সংবেদনশীলতা না দেখিয়ে তাতে ভারতের চক্রান্ত এবং ষড়যন্ত্র বলে আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশ করার চেষ্টা করেন। যুবরাজ সিং এবং হরভজন সিং আগে সঈদ আফ্রিদি ফাউন্ডেশনের জন্য অনেক টাকা তোলার ব্যবস্থা করেছিলেন, কিন্তু এখন তারা রিগ্রেট করছেন এবং বলার চেষ্টা করছেন যে তারা যা করেছেন সবই কিন্তু ভুল। শোয়েব আক্তার দিনের পর দিন ভারত বিদ্বেষী একই রকম মন্তব্য করে গেছেন, অথচ ভারতীয়রা দিনের পর দিন তাদের ভিডিও দেখেছেন, তারা রোজগার করেছেন এবং সেই রোজগারের একটা বৃহৎ অংশ ট্যাক্স তারা কিন্তু পাকিস্তানের সরকারকে দিয়েছেন। অর্থাৎ ভারতীয়রা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পাকিস্তান সরকারকে ফিনান্সিয়ালি ভাবে সাহায্য করছিলেন, যা ভারত সরকার বুঝতে পেরে তাদের প্রত্যেকটি চ্যানেলকে কিন্তু ব্লক করে দিয়েছেন। আসলে যদি ভারতীয়রা না থাকতো, তাদের কিন্তু এই ক্রিয়েটার যে জার্নি সেটাই কিন্তু আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশই হতো না। জনসংখ্যা কি বলে? ওয়ার্ল্ড ব্যাংকের একটা তথ্য আমি আপনাদের দেখাতে চাই, যেখানে 2022 সালে তারা একটা ইন্টারনেট ইউজার নিয়ে একটি সমীক্ষা চালায়। সেখানে দেখা যাচ্ছে সৌদি আরবের 100% মানুষই ইন্টারনেট ইউজ করেন, আমেরিকার 93% মানুষ ইন্টারনেট ইউজ করেন, চায়না 78% মানুষ ইন্টারনেট ইউজ করেন, আর 2022 সালে ভারতবর্ষের 56% মানুষ কিন্তু ইন্টারনেট ইউজার ছিলেন। কিন্তু পাকিস্তানে এই যদি তথ্য দেখেন তাহলে দেখবেন মাত্র 27% মানুষ ইন্টারনেট ইউজ কিন্তু পাকিস্তানে করেছেন 2022 সালে। আসলে ভারতবর্ষের ইন্টারনেট সংস্থাগুলো একটা রেভলিউশন নিয়ে এসছে আমাদের ইন্টারনেট সার্কিটে, একটা নবজাগরণ এনেছে। জিওর মতো কোম্পানি ফ্রি ইন্টারনেট দিয়ে দিয়েছে। সে সময় যত মানুষ ইন্টারনেট ইউজ করতে শুরু করেছেন, তথ্য বলছে সেই সংখ্যক মানুষের ম্যাক্সিমাম মানুষই আজও ধারাবাহিকভাবে ইন্টারনেট ইউজ করেন। তারা ফেসবুক করেন, তারা ইউটিউব করেন, তারা ইনস্টাগ্রাম করেন। অর্থাৎ ভারতবর্ষের জনসংখ্যা যদি 140 কোটি হয়, তার 56% মানুষ যদি ইন্টারনেট ইউজ করেন, তাহলে 70 কোটি মানুষ আজ কিন্তু বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখেন। সেখানে পাকিস্তানের যদি জনসংখ্যা 22 থেকে 23 কোটি হয়, তার 27% জনসংখ্যা যদি ইন্টারনেট দেখেন, সংখ্যাটা 10 কোটির আশেপাশে হয়। অর্থাৎ মিলিয়ন মিলিয়ন ভিউজ পাকিস্তানের একাধিক ক্রিকেটারদের ভিডিও, একাধিক কন্টেন্ট ক্রিয়েটার পডকাস্টারদের যে ভিডিওতে হয়েছে, তার 90% অবদান কিন্তু ভারতীয়দের। এবং এই ভারতীয়রা দেখেছেন বলেই দিনের পর দিন কন্টেন্ট ক্রিয়েটাররা পয়সা রোজগার করেছেন এবং পাকিস্তান সরকারকে কোনো না কোনোভাবে ট্যাক্স দিয়েছেন। অর্থাৎ ভারতীয়রাই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পাকিস্তান সরকারের ফিনান্সিয়ালি ক্রাইসিসগুলোকে নিরাময় করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বর্তমান অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত। এরপর অনেকে বলছেন যে এই সকল ক্রিকেটাররা ইউকেতে চলে যাবেন, আমেরিকাতে চলে যাবেন এবং সেখান থেকে এই বিজনেসটা করার চেষ্টা করবেন, বিভিন্ন রকম ভিডিও বানাবেন। আমিরের কথা বলে মনে আছে আপনাদের, মোহাম্মদ আমির, যিনি মানে ম্যাচ ফিক্সিং করে ধরা পড়েছিলেন, তিনি কিন্তু ইউকে সিটিজেনশিপ অ্যাপ্লাই করেছেন এবং তার স্বপ্ন তিনি আইপিএল এ খেলবেন, যদিও ভারত সরকার অ্যালাউ করবে নাকি জানা নেই। তারা কিন্তু এই জিনিস করতে পারে। এবার ভারত সরকারের এই সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন লেখালেখি হচ্ছে। অনেকে যে প্রশ্ন তুলেছেন আদতে কতটা এফেক্টেড হবে, উত্তর হলো এই মুহূর্তে পাকিস্তানের যে ফিনান্সিয়াল ক্রাইসিসের অবস্থা, যেভাবে একটা দেশ আইএমএফ থেকে লোন নিয়ে চলছে, ঠিক সেখানে পাকিস্তান সরকারের এই ম্যাসিভ ট্যাক্স যদি কমে যায় তাহলে কিন্তু পাকিস্তান সরকার নিঃসন্দেহে ইকোনমিক্যালি অনেক বড় একটা ধাক্কা খেতে চলেছে এবং ভারত সরকার কিন্তু একদম ঠিক জায়গায় আঘাতটা করেছে। এই পুরো বিষয়টার সঙ্গে আমার কিছুদিন আগে চায়না এবং আমেরিকার ট্রেড ওয়ার নিয়ে একটি বিভিন্ন লেখার মধ্যে একটি লেখার কথা মনে পড়ছে। আপনারা হয়তো অনেকেই জানেন, আমি একাধিক জায়গায় ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে এই ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমেরিকা চায়নার উপর 245% ট্যাক্স লাগিয়ে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প কি বোকা ছিলেন? নিঃসন্দেহে নয়। কিন্তু চায়নার আসল কারিগর মানে কারসাজিটা বোঝার চেষ্টা করেছে আমেরিকা। চায়না কি করেছে একটু ভাবুন। চায়না তাদের নিজস্ব প্রোডাক্ট আমেরিকার মার্কেটে বিক্রি করেছে এবং ট্রেড ডেফিসিটের যে পার্থক্য, অর্থাৎ চায়না যত বেশি টাকা আমেরিকার মার্কেট থেকে রোজগার করেছে, আমেরিকা কিন্তু চায়নার মার্কেট থেকে অত টাকা রোজগার করতে পারেনি। চায়না দিনের পর দিন আমেরিকার মার্কেটকে ডমিনেট করেছে এবং বিপুল টাকা আমেরিকার মার্কেট থেকে রোজগার করেছে। এই টাকা তারা কোথায় ইনভেস্ট করেছে? এই টাকা তারা ইনভেস্ট করেছে চাইনিজ সামরিক শক্তিতে, মিলিটারি ইকুইপমেন্ট বৃদ্ধি করতে, মিসাইল কিনতে, যুদ্ধ জাহাজ বানাতে, মিলিটারি স্ট্রেংথকে বাড়াতে, ম্যান পাওয়ারকে বাড়াতে। অর্থাৎ আপনি রোজগার করছেন আমেরিকার মার্কেট থেকে, সেই টাকা আপনি দেশে নিয়ে আসছেন এবং সেই টাকা দিয়ে আপনি আপনার মিলিটারিকে শক্তিশালী করছেন, আপনার সামরিক শক্তিকে শক্তিশালী করছেন, জেট বিমান কিনছেন এবং সেগুলো কোথায় ব্যবহার করার চেষ্টা করছেন? আমেরিকার বিপক্ষে ব্যবহার করার চেষ্টা করছেন। আমেরিকার সাথে চায়নার শত্রুতা ইতিহাস থেকে বর্তমানে কিন্তু এসে পৌঁছেছে এবং যে কোনো মুহূর্তে এই পৃথিবীকে ডমিনেট করবে সে বিষয়ে বিভিন্ন উপায় কিন্তু যুদ্ধ লাগার মুখেও যেতে পারে। যদি সে যুদ্ধ হয় তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সম্মুখীনে দাঁড়িয়ে থাকবে বিশ্ব। তবে এই ভিডিও সেটার জন্য আমি বানাচ্ছি না, কিন্তু বোঝার চেষ্টা করুন, দিনের পর দিন চাইনিজ ইকোনমিকে বিল্ড আপ করতে আমেরিকা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করেছে। ভারত সরকার একদম ডোনাল্ড ট্রাম্পের মতো পুরো বিষয়টা ভাবার চেষ্টা করেছে যে পাকিস্তান ইকোনমির জন্য ভারতীয়রা কিন্তু দিনের পর দিন কন্ট্রিবিউট করেছে। ঠিক ডোনাল্ড ট্রাম্প যেই ফর্মুলায় চাইনিজ গভর্নমেন্টের উপর 245% ট্যারিফ লাগিয়ে দিয়েছেন এবং বুঝে গেছেন চায়নার আর আমেরিকার দিকে যাওয়ার সাহসও পাবেন না, ঠিক সেভাবে পাকিস্তান কন্টেন্ট ক্রিয়েটারদের নিষিদ্ধ করে কার্যত পাকিস্তানকেও বার্তা দেওয়া হয়েছে, তোমাদের রোজগারের প্রত্যেকটা জেনারেটিং সিস্টেমকে আমরা এইভাবে বিকল করে দেবো, কারণ তোমরা আমাদের দেশে ঢুকে আমাদের হিন্দু পর্যটকদের আন্তর্জাতিক স্তরে সকলের সামনে হত্যা করেছো। সামরিক কি অ্যাকশন হবে তা তো অনেক পরের কথা, কিন্তু ইকোনমিক্যাল ক্রাইসিস যদি একটা দেশের থাকে, তাহলে একটা দেশ যেভাবে শেষ হয়ে যায় তার উদাহরণও কিন্তু এই পৃথিবীতে আছে। 2022-এ শ্রীলঙ্কা, 2019-এর আর্জেন্টিনা, 2010-এর গ্রিস। কি হয়েছিল আপনারা গুগলে গিয়ে দেখে নিন। দেখতে থাকুন the independent network. কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।